বর্ণ যোজনা ছবি দেখে পাশে সঠিক বর্ণ বসাও। এই ছবি দেখে একটা শব্দ তৈরি করতে হবে। তাহলে এখানে কোন বর্ণ বসবে? ঘ, ঘট। এই ছবি দেখে এখানে একটি বর্ণ বসাতে হবে এবং তা দিয়েই একটি শব্দ তৈরি হবে। তাহলে কোন বর্ণ বসবে? বয়শূন্য র, রজক, অর্থাৎ ধোপা। এই ছবি দেখে এখানে এমন একটি বর্ণ বসাতে হবে যাতে একটি শব্দ তৈরি হয়। কোন বর্ণ বসবে? প, প থ, পথ। ছবি দেখে এমন একটি বর্ণ বসাতে হবে যেখানে একটি শব্দ তৈরি হয়। কোন বর্ণ বসবে? দন্তন্য, নয়ন, চোখ। এই ছবি দেখে এমন একটি বর্ণ বসাতে হবে যেখানে একটি শব্দ তৈরি হয়। কোন বর্ণ বসবে? ব, বসন। কোন বর্ণ বসবে এখানে? ল, লবণ। এই ছবি দেখে এখানে এমন একটি বর্ণ বসাতে হবে একটি শব্দ তৈরি হয়। কোন বর্ণ বসবে? বর্গীয় জ, জগ। কোন বর্ণ বসবে এখানে? ঔ, ঔষধ। এই ছবি দেখে এমন একটি বর্ণ বসাও যেখানে একটি শব্দ তৈরি হয়। কোন বর্ণ বসবে এখানে? ফ, ফল।